দীর্ঘ 3 বছর জেল খেটেছেন, তিনি কান্না করতে গিয়ে বলতেছেন, আমার মনে হয় জেলখানার ভিতরে কি খাওয়াইছে, পয়জন খাওয়াইছে নাকি, হ্যাঁ কোনো উল্টাপাল্টা মেডিসিন খাওয়ায় ছেড়ে দিছে, আমি মনে হয় কি হব না হব, বেশি দিন বাঁচবো কিনা, এইভাবে তিনি কথা বলতেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক যেন আমার প্রিয় ভাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। দীর্ঘ 3 বছর জেল খেটেছেন, তিনি কান্না করতে গিয়ে বলতেছেন, আমার মনে হয় জেলখানার ভিতরে কি খাওয়াইছে, পয়জন খাওয়াইছে নাকি, হ্যাঁ কোনো উল্টাপাল্টা মেডিসিন খাওয়ায় ছেড়ে দিছে, আমি মনে হয় কি হব না হব, বেশি দিন বাঁচবো কিনা, এইভাবে তিনি কথা বলতেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক যেন আমার প্রিয় ভাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। এবং সুস্থ হয়ে আবারও কোরআনের ময়দানে, কোরআন সুন্নাহর দাওয়াতি প্ল্যাটফর্মে আবারও যেন মুফতি আমির হামজার কণ্ঠে আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের তাফসীর শোনার ব্যবস্থা করে দেন। চিৎকার মেরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। এজন্য মুফতি আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, সে অসুস্থ, কপালে দুইটা সেলাই দিয়েছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন, জোরে বলুন আমিন। আমি আর কথা বাড়াতে চাই না, আজকের আলোচনা এখানে ইতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর পরিবারের ভিতরে ইসলামকে কিভাবে কায়েম করা যায়, পরিবারের সকল সদস্যদেরকে কিভাবে ইসলামমুখী বানানো যায়, আল্লাহর গোলাম বানানো যায়, কিভাবে তাকওয়া আপনার পরিবারের ভিতরে কায়েম করা যায়, কিভাবে আল্লাহ ওয়ালা বানানো যায়, পরিবারের সকল সদস্যদেরকে কিভাবে নামাজি বানানো যায়, কিভাবে কোরআন সুন্নাহর দার্স তাদেরকে দেয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু চিন্তা ফিকির করবেন। আপনার ব্যবহারের কারণে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনার ব্যবহারের কারণে আপনার সন্তান আপনাকে ভালোবাসবে, আপনার উত্তম ব্যবহারের কারণে গ্রামের মানুষ আপনাকে ভালো বলবে, ভালোবাসবে, আপনার জানাজায় কাঁদবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কত মানুষ মারা যায়, মানুষ বলে আলহামদুলিল্লাহ জালেমের বিদায় হয়েছে। কত মানুষ মারা যায়, মানুষ শুকরিয়া আদায় করে, মিষ্টি বিতরণ করে, হাসি তামাশা করে। এমন এমপি মন্ত্রী মারা যায়, যারা এতটা ইসলাম বিদ্বেষী ছিল, তাদের মৃত্যুতে মানুষ ফেসবুকে পোস্ট করে বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না? আবার এমন মানুষ মারা যায়, মানুষ চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে আহারে কেমন মানুষ ছিল, এরকম ভালো মানুষ তো আল্লাহর জমিনে আমরা আর দেখি নাই। মানুষ অবাক হয়ে যায়, পাগল পারা হয়ে যায়, বলে ভালো মানুষেরা বেশি দিন দুনিয়াতে বাঁচে না। মানুষ তাদের জন্য দোয়া করে, হৃদয় থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে তাদের জন্য দোয়া প্রার্থনা করে। এই জন্য আপনার মরণের পরে আপনার ছেলে ভালো বলবে কিনা, মেয়েটা ভালো বলবে কিনা, সন্তানেরা ভালো বলবে কিনা, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা আছে ভালো বলবে কিনা, আপনার ব্যবহার আপনাকে বলে দেবে আপনি মানুষ হিসাবে দুনিয়াতে কেমন ছিলেন। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্য বিশ্বনবী বলেন আপনার আমার মডেল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জীবনের ভিতরে রসুলের আদর্শ ধারণ করতে হবে। রসুল হলেন আপনার আমার জন্য উত্তম আদর্শ। বিশ্বনবী একজন মানুষ হিসাবে তিনি তার স্ত্রীর কাছে কেমন ছিলেন, বিবিরা তাকে কেমন ভালোবাসতেন। আহারে, একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন। আম্মা জান আয়েশাকে বলেন, ঘরে কি কোনো খাবার আছে? আম্মা জান আয়েশা ঘরের ভিতরে চলে গেলেন খাবার আনার জন্য। পাত্রের ভিতরে তাকায়া দেখে কোনো খাবার নাই। পুরোটা ঘর তিনি তল্লাশি করলেন, না কোথাও কোনো খাবার নাই। আম্মা জান আয়েশা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে বললেন, আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিব আমার কাছে খাবার চাইছে, আমি আয়েশা কিভাবে খালি হাতে তোমার হাবিবের সামনে যাব? খাবারের পাত্রে তো কোনো খাবার নাই। আম্মা জান আয়েশা কান্না করতেছেন, স্বামীর সামনে কেমনে খালি হাতে যাব, কি খাইতে দেব আমি আমার স্বামীকে? আল্লাহ রাব্বুল আলামিন তার কান্নাটাকে পছন্দ করলেন, স্বামীর প্রতি মহাব্বত ভালোবাসাটাকে আল্লাহ পছন্দ করলেন। আমার আল্লাহ বলে, জিবরাইল আর দেরি করিস না, জান্নাতি খাবার নিয়ে যায় আয়েশার ঘরের খাবারের পাত্রের ভিতরে খাবারটা রেখে দিয়া। আম্মা জান আয়েশা কান্না থামাইলেন, খাবারের পাত্রে আবার যখন খাবার তালাশ করতে গেলেন, তাকায়া দেখেন খাবারের পাত্রের ভিতরে রসুলের পছন্দের খেজুর। সুবহানাল্লাহ বলে বিশ্ব নবীর কাছে দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ ছিলেন, নিজে খাওয়ার আগে বলতে আয়েশা তুমি খাইছো নাকি? সুবহানাল্লাহ বলে। নিজে তো প্লেটে খাবার পাইলেন আর খেয়ে ফেলে দিলেন, বিবিকে জিজ্ঞাসা করার দরকার নাই, ও উমুকের মা তুমি খাইছো নাকি? কথা বলেন না, জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? রসুল স্ত্রীদেরকে কতটা ভালোবাসতেন জানেন? লম্বা আলোচনা হবে, লম্বা করার সুযোগ নাই। বিশ্বনবী যখন হীরা গুহায় ধ্যান করতেন, মালিকের ভালোবাসায় যখন মগ্ন ছিলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাটা খেজুর এগুলো নিয়া রসুলের জন্য রুটি বানায়া খাবার প্রস্তুত কইরা সেই বিশাল বড় পাহাড় হীরা গুহায় মহিলা মানুষ, 40 বছর পার হয়ে গেছে বয়স, কথা কি বোঝেন নাই, 50-55 বছর পার হয়ে গেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খাওয়ানোর জন্য বাড়ি থেকে খাবার নিয়ে যাইতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে দেখতেন আমার রাসূল মাথাটা নত করে কি যেন পড়তেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল যখন মাথা উঠাইতেন, তাকায়া দেখতেন তার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল বলতেন, খাদিজা, এত কষ্ট করে কেন তুমি আমার জন্য খাবার নিয়ে আসছো? ডেকে বলে, স্বামী আপনি এখানে ধ্যানে মগ্ন থাকেন, এখানে আপনি গবেষণায় ব্যস্ত থাকেন, মালিককে পাওয়ার জন্য, মালিকের প্রেমে আমার রাসূল হীরা গুহায় ধ্যান করতেন, আর আম্মা জান খাদিজাতুল কুবরা খাবার নিজে বহন করে রাসূলকে নিয়ে যায় খাওয়াইতেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল যখন সিজদা থেকে মাথাটা উঠাইলেন, আম্মা জান খাবারের প্লেট বেড়ে দিলেন, রাসূলের হাত মোবারকে পানি ঢেলে দিচ্ছেন। স্ত্রী কারে বলে, ভালোবাসা কারে বলে, মোহাব্বত কি আর এমনি হয়? রাসূল হাত সামনের দিকে দিয়েছেন আর আম্মা জান পানিগুলো ঢেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের প্রথম লোকমা নিজে খাইলেন না, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম খাওয়ায় দিতেন। সুবহানাল্লাহ বলেন। বিবিকে কি মহাব্বত করবেন, কতটুকু ভালোবাসবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে আপনাকে আমাকে শিখতে হবে, জানতে হবে এবং সেটা পরিবারের ভিতরে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। অনেক লম্বা লম্বা আলোচনা আছে, লম্বা লম্বা ঘটনা আছে, সব বিস্তারিত বলা সম্ভব নয়। একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে প্রবেশ করে বললেন, আয়েশা, তাড়াতাড়ি আমার গোসলের ব্যবস্থা করে দাও। আম্মা জান আয়েশা তাড়াতাড়ি করে রাসূলের গোসলের ব্যবস্থা করতেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাঠের তক্তের উপরে বসে গোসল করতেন। আম্মা জান আয়েশা পানি রেডি করলেন, রাসূল তক্তের উপরে বসে পড়লেন। এইবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকে আম্মা জান আয়েশা পানি ঢেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন।
কোন স্ত্রী যদি তার স্বামীকে গোসল করায়া দেয়, বলেন তো বাজান, সেই স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত ভালোবাসা কমে না বাড়ে? আরো জোরে বলেন, কমে না বাড়ে? আমাদের ঘরে কি এমন বিবি আছে যে বিবি আপনাকে গোসল করায়া দেবে? এমন বিবি কি আমাদের আছে? কথা কয় না। যদি পিঠের ভিতরে একটু ময়লা হয়, শরীরটা ঘষার সময় হয়তো আপনি পিঠের পিছনে হাতটা দিয়ে ঘষতে পারেন না। মাঝে মাঝে যদি বলেন জমেলা সকিনা, এ রহিমা গোসলখানা একটু আসো, আমার পিঠটা আমি ঘষতে পারি না, তুমি একটু ঘষায় দাও। তুমি আমার দাসী পাইছো, চাকর পাইছো, কথা কয় না কিন্তু ভালোবাসা বোঝে না, মোহাব্বত বোঝে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসলের পানিগুলো ঢেলে দিচ্ছেন আর গোসলের পানিগুলো চলে যাচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায়া দেখলেন গোসলের পানির সাথে রক্ত দেখা যায়। বিশ্বনবী তখন বলেন, আয়েশা দেখো তো আমার পিঠের কোথাও কোনো জায়গায় কেটে গেছে কিনা, শরীর মোবারকের দিকে দেখো তো আমার শরীরের কোথাও কেটে গেছে কিনা। আম্মা জান আয়েশা বলতেছেন, না গো না নবী, আপনার শরীরের কোথাও কোনো জায়গায় কেটে যায় নাই, এটা আপনার আঘাতের কোনো রক্ত নয়। ও নবী, আপনার কোনো দোষ নাই, আপনি তাড়াহুড়ো করে গোসলের ব্যবস্থা করতে বলেছেন, আমি তাড়াহুড়ো করতে গিয়ে আপনি যখন তক্তার উপরে বসে পড়েছেন, এই তক্তার নিচে থাকা একটা পেরেক আমার পায়ের ভিতরে ঢুকে গেছে, যার ফলে রক্তটা বের হয়ে যাচ্ছে। এই রক্ত আপনার শরীরে রক্ত না, এই রক্ত আমি আয়েশার পায়ে রক্তগুলো বের হয়ে যাচ্ছে। রাসূল বললেন, তুমি এত কষ্ট পাইতেছ, আমাকে একটা বারো কেন বলো নাই? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, আমার শুধুমাত্র পায়ের মধ্যে পেরেক কেন, এই পেরেকটা যদি আমার কলিজার ভিতরে ঢুকে পড়তো তবু বিশ্ব নবীর আরামের গোসলে আমি ডিস্টার্ব করতাম না। সুবহানাল্লাহ বলেন, কেমন মহাব্বত ছিল, কেমন ভালোবাসতেন রসুলকে তার বিবিরা।